হরিবল হরিবল।
আজ দুটি মিলনে, আজ দুটি জোড়া বেঁধে দিতে হবে আজ দুটি
হরিবল হরিবল। হরিবল। হরিবল হরিবল।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
হরিবল হরিবল।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। আরে ছোট খুকি মামুনি বধূ সেজে এখনি, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। আরে স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
এলে তো ভালো গান বলতে পারে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো যেন খুশির বন্যা বয়ে গেল রে। আরে ভুলবে তাকে কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বুঝা বড় দায়,
নিয়তির খেলা বোঝা
বড় দায়। আরে হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধ। হরিবল।
সম্পর্ক বদলে গেল একটি
পলকে।
কে যে আপন কে যে
পর হলো রে,
বধূ বেশে কন্যা যখন
এলো রে,
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও
বধূ বেশে কন্যা যখন
এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল।
বাহ, কত সুন্দর! আজ আমরা বাংলা একটি বিয়ের গান শুনলাম। বধূ বেশেই তো আসলে এক সময় কন্যা চলে যায় তার শ্বশুর বাড়ি।
কলি না ভাই, করে গেছি।
হ্যাঁ, তাহলে আজ আমরা এই ভজনগুলা শুনলাম, কত সুন্দর বাংলা ভজন আমাদের মাখন বাবুর কণ্ঠে। আপনারা দেশ বিদেশ যেখানে আমাদের এই চ্যানেলের এই ভজনগুলা শুনবেন, আপনারা নিজেরাও শুনবেন, অপরকেও শোনার জন্য সুযোগ করে দেবেন। আমরা আবার নেক্সটে আবার ভজনে যাচ্ছি।
জয় গুরু।